সূরাতুত তাওবার প্রথম দিকে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুত্তাকিকে ভালোবাসি। অর্থাৎ যারা আমি আল্লাহকে ভয় করে, যারা তাদের জীবনের প্রতিদিনের 24টা ঘন্টা আমি আল্লাহ তাআলার ভয় তাদের হৃদয়ে লালন করে পালন করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। বুঝে থাকলে বলেন, কাউকে যদি আল্লাহ তাআলা ভালোবাসে তাহলে দুনিয়াতে কি আর তার কোনো বিপদ আপদ আর কোনো পেরেশানি আছে নাকি? কাউকে যদি আল্লাহ তাআলা তার বন্ধু বানায় নেন, কাউকে যদি আল্লাহ তাআলা ভালোবেসে ফেলেন, তাহলে দুনিয়া ও আখিরাতে তার কোনো ভয় নাই, কোনো চিন্তাই নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে যারা আমার ওলি হবে, দুনিয়াতে যারা আমি আল্লাহকে ভয় করবে, মহব্বত করবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানি নাই। আর দুনিয়াতে আমি আল্লাহর বন্ধু তারাই হবে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনে, শুধু ঈমানই আনে না, ঈমান আনার পরেও তারা তাদের গোটা জীবনে আমি আল্লাহকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। যারা তাদের গোটা জীবনে আল্লাহকে ভয় করে চলে, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। এই জন্য সাহাবায়ে কেরাম সব সময় আল্লাহর ভয় নিয়ে তারা চলতেন। তাদের যদি কোনো পাপ হয়ে যেত, কোনো গুনাহ হয়ে যেত, তারা চিন্তায় অস্থির হয়ে পড়তেন, আর কিভাবে তাদের এই গুনাহটাকে তারা দুনিয়ায় মাফ করাবেন, এই জন্য তারা পেরেশান হয়ে যেতেন। এরকম অনেক ঘটনা হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে। এর ভিতরে একটা বিশেষ ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহ নবীর প্রসিদ্ধ এক সাহাবী, তার নাম হচ্ছে মুআজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী সে বড় একটা পাপ কাজ করে ফেলছে। কি সেই পাপ কাজ? সে ছিল মদিনার একজন প্রসিদ্ধ সাহাবী। এই মুআজ ইবনে মালিক মদিনার আরেকজন সাহাবীর দাসীর সাথে সে প্রেমে আসক্ত হয়ে গেছে। সে শুধু ওই নারীর সাথে প্রেমে আসক্ত হয় নাই, স্বামী স্ত্রীর সাথে যেই কাজটা করা হয় সে প্রেমে আসক্ত হয়ে সেই কাজটা পর্যন্ত করে ফেলছে। তার কারণ হলো, বিশ্বনবী বলেন, কোন বেগানা পুরুষ যখন কোন বেগানা নারীর সাথে এফআইআর করে, প্রেমে আসক্ত হয়ে যায়, যখন তারা নির্জনে দেখা করে তখন শুধু তারা দুইজন থাকে না, তাদের সাথে তৃতীয় আরেকজন থাকে, মিস্টার ইবলিস।
মিস্টার ইবলিস তৃতীয় হিসাবে তাদের মাঝে অবস্থান করেন। আর ইবলিসের প্রধান কাজ হলো মানুষকে গুনাহের কাজের দিকে প্ররোচনা দেওয়া, মানুষকে গুনাহের কাজের জন্য উৎসাহিত করা। ইবলিস যখন কাউকে কোনো গুনাহের কাজ করায়, গুনাহের কাজ করানোর আগ পর্যন্ত তার কাজ হলো তাকে উৎসাহ দেওয়া। আর যখন গুনার কাজটা করে ফেলে তখন সে তার থেকে চলে যায়। চলে যাওয়ার কারণে তখন বান্দা আবার আগের অবস্থায় ফিরে আসে। আর আগের অবস্থায় যখন ফিরে আসে তখন তার ভিতরে অনুশোচনা জন্মায়, ভয় জন্মায়, কারণ এখন তো ইবলিস তার সাথে নাই, ইবলিস তো চলেই গেছে। এই জন্য কোন বেগানা পুরুষ আর কোন বেগানা নারী যখন নির্জনে একত্রে মিলিত হয়, একত্রে দেখা করে, তখন ইবলিস বসে থাকে না, পাপ কাজ করার জন্য তাকে উৎসাহ দিতেই থাকে। এই কারণে আল্লাহ নবীর এই বিশিষ্ট সাহাবী হযরত মুআজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিসের প্ররোচনায় পড়ে সে মদিনার আরেকজন সাহাবীর দাসীর সাথে সে সম্পর্কে জড়িয়ে পড়ল। এমনকি স্বামী স্ত্রী যেই কাজটা করে সেই কাজটা সে করে ফেলছে। এবার তার ভিতরে অনুশোচনা জন্মালো, হায় আমি যে কাজটা করলাম হয়তো দুনিয়াতে কেউ দেখে নাই, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ তো এটা দেখছেন। কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহ তাআলা এর জন্য আমাকে পাকড়াও করবেন এবং শাস্তিও দিবেন। আজকে দুনিয়ায় কেউ জানে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ কোটি মানুষ আমার পাপ কাজের কথা জানবে। এই চিন্তায় সে অস্থির হয়ে পড়ছে। অস্থির হয়ে এখন তার চিন্তা হলো, যেভাবে হোক আমার এই পাপ কাজটাকে আমার আমলনামা থেকে মুছে ফেলতে হবে। এই জন্য সে দৌড়ে আল্লাহর নবীর দরবারে চলে গেছে। যা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে পবিত্র করায়া দেন, আমাকে পাপ মুক্ত করায়া দেন। নবীজি প্রথমবার বুঝে নাই, বলে মুআজ যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করে দিবেন। মুআজ এবার চলে আসছে। চলে আসার পরে সে রাস্তায় একলা একলা ভাবতেছে, আমি যে নবীর কাছে গেলাম, আমি তো নবীকে গিয়ে বলি নাই আমি কিভাবে পাপ কাজটা করছি, আমি যে আরেকজন নারীর সাথে মিলিত হয়ে গেছি এটা তো আমি নবীকে বলি নাই। জিনা তো অনেকভাবেই হয়, কেউ যদি চোখ দ্বারা কোনো নারীকে দেখে এটাও জিনা, কেউ যদি কান দ্বারা গান শুনে এটাও জিনা। এভাবে করে জিনা তো অনেকভাবেই হয়, কিন্তু আমি তো নবীকে বুঝায়া বলতে পারি নাই আমি কোন জিনা করছি। এবার মুআজ আবার দৌড় দিছে নবীর দরবারে, যা বলে নবী আমি জিনা করেছি। নবী বলে মুআজ যাও আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দিবেন। মুআজ এবারও নবীকে বলতে পারে নাই সে যে মহিলার সাথে সরাসরি জেনা করে ফেলছে। মুআজ আবার চলে আসছে। তৃতীয়বার মুআজ আল্লাহর ভয়ে আবার নবীর দরবারে গেছে। নবীর দরবারে গিয়া নবীকে এবার সরাসরি মুআজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও নবী, আমি জেনা করেছি, আমি এমন ভাবে জেনা করেছি যেইভাবে স্বামী স্ত্রী একসাথে মিলিত হয়। এ কথা বলার পরে নবীজি চমকে উঠলেন, বলে, মুআজ, তুমি কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে নাকি? তুমি কি জানো এর শাস্তি কি হতে পারে? মুআজ ইবনে মালিক বলতেছে, হ্যাঁ নবীজি, আমার সব কিছু ঠিক আছে, আমার মাথাও ঠিক আছে। আমি নিজ থেকে বলতেছি, আমি মদিনার অমুক নারীর সাথে জেনা করেছি, যেইভাবে স্বামী স্ত্রী মিলিত হয় আমি সেই কাজটা করেছি, আমাকে পবিত্র বানায় দেন। নবীজির এরপরও বিশ্বাস হচ্ছে না, কারণ একজন মানুষ এইভাবে পাপ করে তার নিজের জবান দ্বারা কিভাবে স্বীকার করতে পারে? একজন মানুষ কিভাবে জিনা করে আল্লাহর ভয় কিভাবে এইভাবে তার নিজের পাপের কথা স্বীকার করতে পারে? নবীজি বিশ্বাস করতে পারতেছেন না। নবীজি কয়েকজন সাহাবীকে তার বাড়িতে পাঠায়া দিছে, বলে, যাও মুয়াজের বাড়িতে খবর নিয়ে দেখো মুয়াজের মাথা কি ঠিক আছে নাকি, মুয়াজ কি বলতেছে এইসব। তার বাড়ির থেকে খবর নিয়ে আসা হলো। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজের সব কিছু ঠিক আছে, মুয়াজ যা বলতেছে সব কিছু তার নিজ ইচ্ছায় বলতেছে। মুয়াজ বলতেছে বারবার একই কথা, মুয়াজ বলতেছে আমি গুনাহ করে ফেলেছি, আমি চাই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমার এই পাপ কাজটা আমার আমলনামা থেকে মুছে যাক। কিয়ামতের ময়দানে আমি আমার এই গুনাহ নিয়ে উঠতে চাই না, আমি চাই না কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাজার হাজার হাসরবাসীর সামনে আমাকে জিজ্ঞাসা করুক, মুয়াজ, তোর ভিতরে কি আমি আল্লাহর ভয় ছিল না? কেন তুই নির্জনে গিয়া ওই নারীর সাথে তুই কেন এই কাজটা করলি? এভাবে করে মুয়াজ পাগলের মতো নবীজির দরবারে বলতেছে, আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু বুঝি না, নবী আপনি আমাকে পবিত্র বানায় দেন। নবীজি এবার বলতেছে, মুয়াজ, এর শাস্তি তোমার কি হবে তুমি কি জানো? কারণ নবীজির জমানায় কোনো গণতন্ত্র ছিল না, সমাজতন্ত্র ছিল না। নবীজির জমানায় সব কাজের বিচার হতো কোরআন দিয়া। আর কোরআন দিয়া যদি বিচারটা করতে হয় তাহলে মুয়াজ একজন বিবাহিত পুরুষ, সে আরেকজন নারীর সাথে জেনা করেছে, মুয়াজকে এখন শাস্তি দিতে হবে। মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে তাকে অর্ধেক দাবায়া অর্ধেক বালুর ভিতরে তাকে পুঁতে ফেলতে হবে, এরপরে মদিনার লোকেরা তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করবে। এই পরিমাণ শাস্তি মুয়াজকে দিতে হবে। এই জন্য নবীজি বারবার মুয়াজকে বলতেছে, মুয়াজ তুমি ভেবেচিন্তে বলো, তুমি যা বলতেছো সব ঠিক আছে কিনা? মুয়াজ বলে, হ্যাঁ নবীজি, আমি জিনা করেছি, মদিনার অমুক নারীর সাথে আমি জিনা করেছি, যেইভাবে শাস্তি হয় কোরআনের যেই শাস্তির কথা আছে আমাকে সেই শাস্তি দিয়ে আমাকে পবিত্র বানায়া দেন। কারণ মুয়াজের চিন্তা হলো কোরআনের শাস্তি যদি আমাকে দেওয়া হয় তাহলে পাপ কাজটা এখানে শেষ হয়ে যাবে।
আল্লাহ নবী এবার কোরআনের নির্দেশনা অনুযায়ী মদিনার উত্তপ্ত মরুভূমির মাঝখানে মুআজকে অর্ধেক বালুর নিচে পুঁতে ফেলা হলো। এরপরে সাহাবায়ে কেরামকে বলা হলো, তোমরা এবার মুআজকে পাথর নিক্ষেপ করতে থাকো। মুআজকে পাথর নিক্ষেপ করা হলো। দীর্ঘ সময় পর্যন্ত যখন পাথর নিক্ষেপ করা হলো, এক পর্যায়ে মুআজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বিদায় নিয়ে চলে যাওয়ার পরে নবীজি নির্দেশ দিলেন সাহাবায়ে কেরামকে, মুআজের কাফন দাফনের ব্যবস্থা করো। মুআজের কাফন দাফনের ব্যবস্থা করা হলো। নবীজির ইমামতিতেই জানাজা সম্পন্ন করা হলো। এবার জানাজা শেষ করার পরে, দাফন দেওয়ার পরে সাহাবায়ে কেরাম সহ যখন নবীজি ফিরে আসতেছিলেন, তখন একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলতেছে, দেখেছো ভাই, মুআজ কত বোকা, মুআজ কত বোকা, মুআজ কত বোকা। মুআজ যদি চাইতো তার এই পাপের কাজটা গোপন রাখতে পারতো, কেউ জানতো না, নবীজিও জানতো না, আমরাও জানতাম না। কিন্তু মুআজ নিজে নিজেই নবীর দরবারে এসে বলছে, আমি জেনাকার। আর জেনাকারের অপবাদ নিয়া মুআজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হলো। দুইজন সাহাবী একে অপরকে এই কথা বলতেছে। আল্লাহর নবী দূর থেকে দুইজন সাহাবীর কথাগুলো শুনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আবার বাড়িতে পৌঁছে ওই দুইজন সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, তোমরা মুআজ সম্পর্কে যেই কথাগুলো বললা, তোমরা কি জানো মুআজ কি কাজ করেছে? তোমরা কি জানো মুআজ যে তার পাপের ভয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়ে মুআজ যেই কাজটা করছে, মুআজ যে তওবাটা করছে, এই তওবায় আমার রব আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, ওহির মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, মুআজ যেই তওবাটা করছে, এই তওবাটা যদি গোটা দুনিয়ার মুসলিম উম্মার মাঝে ভাগ করে দেওয়া হয়, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সকল মুসলমানকে মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, এই জন্য দিলের ভিতরে আল্লাহর ভয় রাখতে হবে। জীবনে চলার পথে আপনি যদি মুমিন থেকে মুসলমান হতে চান, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চান, তাহলে শুধুমাত্র মুমিন হলে চলবে না, মুমিন হওয়ার সাথে সাথে আপনাকে মুত্তাকি হতে হবে। আল্লাহ তাআলার ভয় আপনার দিলের ভিতরে রাখতে হবে। আর আল্লাহ তাআলার ভয় যদি আপনি দিলের ভিতরে রাখেন, তাহলে আপনি হয়ে যাবেন মুসলমান। আর যদি মুসলমান হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
এই জন্যই যে আয়াত দ্বারা বয়ান শুরু করেছিলাম আবার সেখানে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয়ে বান্দা কবরে এসো না, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না। পরিপূর্ণ মুসলমান হতে হলে তোমাকে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ তাআলার ভয় তোমার দিলের ভিতরে অর্জন করতে হবে। জীবনের শুরু থেকে শেষ, দিনের আলোয় তুমি যেমন আল্লাহকে ভয় করবা, রাতের অন্ধকারেও তেমন তোমার আল্লাহকে ভয় করতে হবে। দিনের আলোতে যেমন তোমাকে আল্লাহ তাআলা দেখতেছেন, রাতের অন্ধকারেও আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। প্রত্যেকটা কাজ করার আগে তোমার মাথায় এই চিন্তা আনতে হবে, রাখতে হবে, আল্লাহ তাআলা সব দেখতেছেন, সব কিছু লিখে রাখছেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কাজের জন্য আমাকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়াওয়ালা জীবন অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।